হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকে এসে গেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে আমার রান্নাঘরে, মটরশুঁটি। মটরশুঁটির আজকে হালুয়া বানাবো। মটরশুঁটি তো অনেক রকমভাবেই রান্না করে খাওয়া হয়, আজকে ভাবছি একটু মটরশুঁটির হালুয়া বানাবো। তো চলুন সবাই মিলে চটজলদি দেখে নেওয়া যাক এই মটরশুঁটি গাজরের হালুয়া। এখানে এক কাপ মতো মটরশুঁটি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এক কাপ মতো। এদিকে গাজরও এক কাপ মতো নিয়ে নিলাম। একটা গাজরকে ছিলে ধুয়ে পরিষ্কার করে একটু করে নিলাম। এদিকে কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে মটরশুঁটি দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে একে সেদ্ধ করে নেবো। দু থেকে তিন মিনিট বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, বেশ নরম হয়ে যাবে। তারপর একটা ছাঁকনিতে ছেঁকে তুলে নেবো। তো এখানে পরিমাণ মতো পানি দিয়েছিলাম, পানিটা পুরোই টেনে নিয়েছে, ওই জন্য আর ছাঁকার আর দরকার হয়নি। যদি পানিটা একটু বেশি হয়ে যায় তাহলে ছেঁকে তুলে নিতে হবে। ওই কড়ার মধ্যে আরেকটু পানি দিয়ে গাজরটাকেও আমি সিদ্ধ করে নেবো। ওর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, নুনের পরিমাণটা একদমই কম দিতে হবে। দিয়ে পানি দিয়ে একেও সিদ্ধ করে নেবো। পানিটা একদম টেনে গেলে বা গাজরটা সিদ্ধ হয়ে গেলে ওকে আমি একটা পাত্রে তুলে ঠান্ডা করতে দেবো। দুটো জিনিসকেই আমি সিদ্ধ করে নেবো আলাদা আলাদা করে, দিয়ে একে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো। একদম পেস্টটা মিহিভাবে করতে হবে, আর পেস্টটা করার সময় কিন্তু দুধ দিয়ে করতে হবে। অল্প করে একটু দুধ দিয়ে আমি পেস্ট করে নেবো। দেখুন মটরশুঁটি পেস্ট হয়ে গেছে। এবার একে আমি একটা পাত্রে নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এবার গাজরটাকেও আমি অল্প একটু দুধ দিয়ে এটাকেও পেস্ট করে নেবো। নিয়ে দুটোকে আমি আলাদা আলাদা করে পেস্ট করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর একবার হলেও একবার বানিয়ে ফেলবেন এই মটরশুঁটি গাজরের হালুয়া। এখানে কয়েকটা কাঁচা বাদামকেও আমি কিন্তু পেস্ট করে দিলাম। এদিকে কড়ার মধ্যে বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু বেশ পরিমাণ মতো একটু দিতে হবে। ঘির মধ্যে দু তিনটে এলাচ দিয়ে দিলাম, একটু মুখটাকে ফাটিয়ে দিয়ে, আর একটুখানি দালচিনি দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু নাড়াচাড়া করে গরম মশলার বেশ একটু খুশবু বেড়ে গেলে ওর মধ্যে আমি ওই মটরশুঁটির পেস্টটাকে আগে দিয়ে দিতে হবে। মটরশুঁটির পেস্টটাকে দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মাখিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট মতো মাখিয়ে নিয়ে এখানে গাজরের পেস্টটাকে আমি দিয়ে দিলাম। গাজরের পেস্টটা দিয়ে এবার দুটোকে ভালোভাবে মিক্স করে মিডিয়াম আঁচে কিন্তু নাড়াচাড়া করতে হবে। দুটো জিনিস যখন একসাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে, এখানে পরিমাণ মতো চিনিও আমি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে বেশ চিনিটা একটু গলে গলে মতো গেল, মানে চিনিটা বেশ রস রস টাইপের হয়ে গেল। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা দুধ, মানে এক কাপ মতো দুধ নিয়েছিলাম, বাকিটা পেস্টের সময় দিয়েছিলাম, আর যেটু যতটুকু বেঁচেছিল এই হালুয়ার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো সে বাদামের পেস্টটা। এইভাবে বানিয়ে ফেলুন মটরশুঁটি গাজর বাদামের হালুয়া, খুবই ভালো লাগবে খেতে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ভিডিওটা পুরোটা দেখবে অনুরোধ রইল আপনাদের কাছে। আর মটরশুঁটি গাজরের হালুয়া খুবই একটা মানে মুখরোচক একটা হালুয়া, খেতে দুর্দান্ত লাগবে। এবার যখন হালুয়া বেশ কিছুটা হয়ে আসবে, গাঢ় গাঢ় মতো হয়ে যাবে, ওর মধ্যে আমি বাদামের পেস্ট দিয়ে দিলাম, মানে বাদাম কুচিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। যদি আপনারা মনে করেন বাদামের কুচোটা নাও দিতে পারেন, আমার তো মনে হয় বাদাম কুচিটা না দিলেই ভালো লাগবে, হালুয়া আরও টেস্ট হবে, কিন্তু এখানে আমাদের বাড়িতে একটু পছন্দ করে তাই দিয়ে দিলাম। দিয়ে হালুয়া একদম যখন কড়া থেকে উঠে উঠে আসবে তখনই জানবেন যে এখানে হয়ে গেছে এই মটরশুঁটি গাজরের হালুয়া। একটা প্লেটের মধ্যে একটু ঘি লাগিয়ে দিলাম, দিয়ে হালুয়াটাকে ওর মধ্যে দিয়ে একটুখানি সুন্দর করে মানে পিস পিস করার মতো করে দিলাম। দিয়ে এবার ঠান্ডা হলে এবার কেটে খেতে থাকুন, ফ্রিজে রেখে দেবেন, খুব দুর্দান্ত লাগবে, বেশ কয়েকদিন ধরে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ফলো করে দেবেন। আর এইভাবে বানিয়ে ফেলবেন গাজর।